একদম। বাহ বাহ, একদম কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
ভাই কিছু হয়েছে দেখেন, দেখান।
ওয়াও, খুবই সুন্দর।
আর এগুলোর চেইন একবার স্মুথ, এই যে টানবেন বাজবে না।
ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
বাহ, দর্শক আপনারা শুধু হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে দিলেই হবে।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা,
স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা, ওই নাম্বারটায় ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবগুলি পেয়ে যাবেন। সব হচ্ছে পঁয়ত্রিশশো টাকা কাভার।
পঁয়ত্রিশশো টাকা,
বাহ, পঁয়ত্রিশশো টাকায় কাভার।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
বাহ, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, কত ডিজাইন শেষ হবে না আসলে।
পঁয়ত্রিশশো টাকা। এগুলো দেখালে শেষ হবে না ভাই, পঁয়ত্রিশশো টাকা। যারা কাবার পছন্দ হয় না, মানে বানানোটা পছন্দ হয় না, তারা আবার কাপড় দিয়ে নিতে পারবে, হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলি হচ্ছে গিয়ে হিউজ পরিমাণ। দর্শক এখান থেকে যার যে ডিজাইন পছন্দ নিতে পারবেন। কিরকম প্রাইস হতে পারে আনুমানিক একটা ধারণা দিয়ে দেন না।
আপনি আপনার হচ্ছে এটা যদি আপনি যদি ডিজাইনটা নেন, ডিজাইনটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
আচ্ছা, এই ডিজাইনগুলো, এই ডিজাইন, আচ্ছা
হ্যাঁ এই ডিজাইনগুলো চিটাগাং ডিজাইন, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
আর যদি প্লেনটা নেন, প্লেনটার ক্ষেত্রে ছ হাজার পাঁচশো টাকা। এখান থেকে যেটা নিবেন ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরে বাহ, দর্শক আপনারা একটু স্ক্রিনশট নিয়ে মানে যাবতীয় এগুলো ইয়েগুলো দেখাইতে পারবেন, স্ক্রিনশট নিয়ে দেখাইলেই হবে। আর আমার চ্যানেলের কথা বললে তো অবশ্যই ভাই বললো যে একটা একটা ছাড় থাকবে ইনশাল্লাহ।
দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, info bd আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন এখানে ফোমের কালেকশন, আর এখানে হচ্ছে ফোম কাভার প্লাস হচ্ছে কুশন থেকে শুরু করে যাবতীয় সবকিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আর এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বাংলাদেশের পাইকারি মার্কেট যেটা বলা চলে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো মোটামুটি বিশাল একটা গোডাউন দেখতেছি, এই যে ফোমের, কাভারের, এরপর আবার কুশন, সবকিছু আছে। ভাই কিরকম প্রাইস দিয়ে শুরু করবেন আর কি কত অফার দিতে পারবেন একটু শুনি।
আজকে আপনাদের দিব আমি ফিফটি পার্সেন্ট অফার দিব।
ফিফটি পার্সেন্ট অফার, বাবা, কি দিয়ে শুরু?
হ্যাঁ আজকে আমরা ফোম দিয়ে শুরু করব।
ফোম দিয়ে, ওকে,
এটা হচ্ছে আপনার বসুন্ধরা, বসুন্ধরা ফাইভ জিটা।
হ্যাঁ, ওকে
এটা প্রায় সবাই বেশ আপনার আটচল্লিশশো টাকা করে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম।
ওকে, চার হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আবার আবার এখানে লেখা কি ষাট বছরের গ্যারান্টি?
ষাট বছরের গ্যারান্টি। এটার সাথে আবার দিচ্ছি আমি ডেলিভারি চার্জটা আর মার্কিনটা ফ্রি দিচ্ছি। দেখাচ্ছি, এটা একবার রুটির মতো ভাঁজ করে একবার পকেটে নেওয়া যাবে।
আইওয়া, একদম কিচ্ছু হয় নাই দর্শক, একদম কিচ্ছু হয় নাই ফোম।
এই যে আবার ছেড়ে দিছি, আবার ফোম।
বাহ,
এটার ভিতরে লাফ হবে, পারাবে, কিচ্ছু হবে না, পাইকারি দামে
পাইকারি দামই দিবেন। আচ্ছা বাহ, এক পিস দুই পিসও কোনো সমস্যা নেই, সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি।
এক পিস। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ,
গোল্ডেন আকিজের হাই গ্রেড, হাই গ্রেডের এটা সত্তর বছর গ্যারান্টি।
হাই গ্রেডের, আচ্ছা গোল্ডেন আকিজের। ওরে বাহ বাহ, এটা তো বিশাল।
আবার হ্যাঁ আবার অরিজিনাল মনোগ্রাম দেখে নেবেন, আকিজের, গোল্ডেন আকিজের অরিজিনাল মনোগ্রাম দেখে নেবেন।
আকিজের, বাহ খুবই সুন্দর ভাই। এইটা কত নিচ্ছেন দশ পিস?
এটা দশ পিস নিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। বাহ,
এটাও রাবারের পরিমাণ আছে আপনার নব্বই পার্সেন্ট রাবারের পরিমাণে।
নব্বই পার্সেন্ট রাবার, মানে হচ্ছে এটা তো মানে ভাঙবে না, কোনো কিছুই হবে না। হ্যাঁ পারফেক্ট,
না, এটার উপরে এটার উপরে আমি উঠে হ্যাঁ
দাঁড়াইতে ও ভাই অনেক মজবুত, অনেক মজবুত, পারফেক্ট।
ছেড়ে দিলাম আবার।
বাহ ওরে বাহ বাহ,
এটা আমরা নব্বই বছরের গ্যারান্টি দিয়ে থাকি। নব্বই বছরের ভিতরে যদি ফোমটা ডাবে বা ই হয়ে যায়, বসে যায়, তাহলে এটা রিপ্লেস করা হবে।
হুম হ্যাঁ, আরে বাহ বাহ খুবই সুন্দর ভাই, মানে এর চেয়ে বড় আর কিছু হইতে পারে না।
হ্যাঁ, এটা রাখতেছি ছ হাজার পাঁচশো টাকা।
এটা কত রাখতেছেন? ছয় হাজার পাঁচশো টাকা। বাহ খুবই সুন্দর ভাই।
এটার সাথে আপনার মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি আর ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে।
হ্যাঁ আহ বাহ, সারা বাংলাদেশে ফ্রি। বাহ খুবই সুন্দর ভাই, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ।
আর এটা হচ্ছে, এটা সবচেয়ে রাবারের পরিমাণ অনেকটা বেশি, একশো প্লাস রাবার।
আহ ওরে বাহ
এই দেখেন একবার রুটির মতো ভাঁজ করে তারপর এটা একবারে পকেটে নিতে পারবেন।
বাহ, একদম আসলেই সত্য কথা ভাই, একদম একদম ভাঁজ করে ফেলেন, ছেড়ে দেন দেখি।
এই যে পকেটে নিতে পারবেন। ছেড়ে দিলাম, বিদ্যুৎ গতিতে উঠে গেল।
পারফেক্ট পারফেক্ট, একদম পারফেক্ট।
আর এটা দেখবেন ডোব দিলাম, এটা ডোব পড়বে না।
হুম
এই যে এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার সুপার এক্সট্রা, ছ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, হ্যাঁ বাহ,
এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের সবচেয়ে যেটা হান্ড্রেড পার্সেন্ট রাবার, গোল্ডেন আকিজের স্পেশাল সিক্স জিটা, স্পেশাল সিক্স জিটা।
গোল্ডেন আকিজ। আচ্ছা আচ্ছা, স্পেশাল সিক্স জি।
আর সাধারণত সবাই মনোগ্রামটা, অরিজিনাল মনোগ্রামটা দেখে নিবেন। এটা হচ্ছে আশি বছর গ্যারান্টি।
হ্যাঁ আরে বাহ বাহ বাহ, হ্যাঁ
সব ফোমে আপনার এক্সপোর্ট কোয়ালিটি থাকবে আর পলি করা থাকবে।
পলি করা থাকবে। ওয়াও ওয়াও
একটা ফোম মানে হচ্ছে আপনার ই থাকবে না, পলি ছাড়া থাকবে না।
বাহ, পলি ছাড়া থাকবে না, একদম খুব সুন্দরভাবে একদম এক্সপোর্ট করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? ছয় হাজার পাঁচশো। বাহ খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা দেখতেছি
এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, ম্যাক্স পাওয়ার, এটা হচ্ছে সুপার এক্সট্রা, সুপার এক্সট্রা এটা হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম।
ম্যাক্স পাওয়ারের। আচ্ছা আচ্ছা, সুপার এক্সট্রা যেটা। ওকে
এটার সাথে মার্কিন cover free plus delivery charge free.
okay, বাহ, মানে মোটামুটি সব কাভারের সাথে মার্কিন কাভার ফ্রি দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সব কাভারের সাথে মার্কিন কাভার ফ্রি দিচ্ছি।
বাহ, এইখানে হুম
আর যাদের প্রয়োজনে এই যে প্লেনটা চলে গেল, এখন আপনার যাদের ডিজাইন ফোম দরকার, ডিজাইন ফোমের আমাদের সব ধরনেরই ব্র্যান্ডের ফোম আছে আপনি আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ফোম। ওকে ওকে,
যদি আবার প্লেনের ভিতরে আপনি অ্যাপেক্স থেকে শুরু করে কার্মো, তারপর আপনার সোয়ান, যেটা প্রয়োজন সেটাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন বাহ মোটামুটি, আরে বাহ বাহ বাহ।
আরএফএল থেকে শুরু করে যেই ফোম প্রয়োজন সব দিতে পারবো।
এইখানে আছে হচ্ছে কি একটু ওই যে কার্ভ করা যেগুলো থাকে, তাই তো?
কার্ভ করা যেগুলো থাকে হচ্ছে এগুলো, এই যে এটা হচ্ছে আপনার বসুন্ধরার, বসুন্ধরার সুপার এক্সট্রা,
ওকে, সুপার এক্সট্রা যেটা, আচ্ছা
এটা হচ্ছে ডিজাইন ফোম। এই যে ভাই একটু দেখান সামনে, এটা হচ্ছে এখানে থাকবে ছয় ইঞ্চি, এখান থেকে যে গেলে এখানে মাঝখানে থাকবে পাঁচ ইঞ্চি, আবার এখানে ছয় ইঞ্চি।
হ্যাঁ ডিজাইন ফোম যেটা, হ্যাঁ সামনে, হ্যাঁ ওকে ওকে, বাহ, হ্যাঁ hundred plus, oh my god, মানে এটাতে তো কিচ্ছু করতে পারবো না।
এটা একটা ডিজাইন ফোম, এটা hundred plus rubber। হ্যাঁ, hundred plus rubber। যদি কেউ, হ্যাঁ না, এটা কিচ্ছু করতে পারবে না।
ওয়াও, ওয়াও, সব মিললা লাফাই লোক।
বাচ্চার বাবা মা সবাই লাফাবে, কিচ্ছু করতে পারবে না।
বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কত রাখতেছেন?
এগুলি রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস।
দশ পিস তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও ওয়াও,
আর এক একটা ফোমের ওয়েট হবে আপনার সতেরোশো গ্রাম প্লাস ওয়েট হবে।
আরে বাহ, এগুলি গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি হচ্ছে আশি বছর গ্যারান্টি।
আশি বছরের ভিতরে যদি কিছু হয়, একটু যদি নুয়া যায় কোনো কিছু হয়, এটা রিপ্লেসমেন্ট পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনার ছয় ইঞ্চির জায়গায় চার ইঞ্চি হয়ে যায়, এটা রিপ্লেক্স দিব।
হ্যাঁ, আহ বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দেখতেছি আরো ফোম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আক্তার, আক্তার রয়্যালের ফোম।
আচ্ছা,
এটা হান্ড্রেড প্লাস রাবার, এটা হান্ড্রেড পার্সেন্ট রাবার।
হ্যাঁ,
এইটার প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওয়াও ওয়াও,
বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা এটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এটা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
তারপর এটা হচ্ছে আপনার সোয়ানের সেমি রাবারটা, এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপার, এটার প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
সোয়ানের, আচ্ছা, সুপারটা, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। ওয়াও ওয়াও,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বসারটা, আর এটা হচ্ছে আপনার ঢেলনারটা।
বসারটা,
এইভাবে থাকবে ফোমটা, একবারে শেপটা দেখেন।
আ এই যে পারফেক্ট পারফেক্ট। এগুলি সব বাহ বাহ, একদম মানে যেই বসবে একদম আরাম করে বসতে পারবে।
হ্যাঁ, আরাম করে বসতে পারবে।
বাহ,
এগুলো বলে আপনার রাজকীয় ডিজাইন।
রাজকীয় ডিজাইনগুলি, বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে সবচেয়ে যেটা সোয়ানের ভিতরে সবাই বলে Swan super extra,
হুম, okay, Swan, হ্যাঁ,
Swan super extra foam. এইটার মূল্য দিচ্ছি আপনি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, বাহ বাহ,
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দিচ্ছি। এটার সাথে আবার সুতি মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি।
ফ্রি দিচ্ছেন সুতিরটা।
হ্যাঁ, সুতি মার্কিন কাভার। হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কিনটা সুতির যেটা ওইটা দিবেন।
লেপের কাভার আছে না, লেপের কাভারের যে মার্কিনটা সুতি, সেটা ফ্রি দিচ্ছি।
বাহ বাহ, ইভেন সারা দেশে ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
হুম, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ, খুবই সুন্দর ভাই।
এটার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, বাহ।
এখন ফোম গেল, এখন আমরা কাভারের দিকে আসি।
ফোম কাভার,
ছ হাজার থেকে সাত হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছি।
ওকে ওকে,
আপনার চ্যানেলের ভিডিও যে দেখে আসবে তাদের জন্য এগুলো রাখবো পাঁচ হাজার করে।
হ্যাঁ, পাঁচ হাজার, বাহ বাহ,
পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার করে রাখবো।
দুই,
দেখেন কাভারগুলো দেখেন,
ওয়াও ওয়াও, হ্যাঁ,
এগুলো অনেক মোটা কাপড়, আর এগুলো আপনার ভিতরে ওভারলক সেলাই দেওয়া আছে আর ডাবল সেলাই দেওয়া প্রত্যেকটায়।
ডাবল সেলাই, আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোভাবে করা।
হ্যাঁ, ভালোভাবে করা। এই যে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার,
পাঁচ হাজার,
ওয়াও ওয়াও, মানে অভাব নেই, অভাব নাই, অভাব নাই ভাই,
এই যে পাঁচ হাজার টাকা। ভাই দেখেন চেন গুলো দেখেন এইটার, আর এগুলো খুব স্মুথ।
একদম স্মুথলি স্মুথলি রান করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপর এইটা ডাবল সেলাইটা দেখান, এই যে ডাবল সেলাই,
বাহ, ওয়াও, একদম ডাবল সেলাই দর্শক, ডাবল সেলাই করা, স্মুথ হচ্ছে গিয়ে সবকিছু।
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলি হচ্ছে গিয়ে ছয় হাজার সাত হাজার টাকা করে বিক্রি করে।
পাঁচ হাজার টাকা,
বাহ বাহ, শুধু স্ক্রিনশট নিয়ে দিলেই হবে দর্শক, আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
বাহ, কত ডিজাইন দরকার, সব ডিজাইন, সব ডিজাইন আছে এখানে।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
বাহ,
পাঁচ হাজার,
অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন ভাই।
তারপরে এই দেখেন একবার সুন্দর একটা কাভার।
বাহ ভাই, এটা তো গ্লেজ মারতেছে, এটা কি?
হ্যাঁ, এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার? আরে বাহ বাহ,
এগুলো সব জায়গায় যাবেন সাত হাজার থেকে ছ হাজার টাকার নিচে আনতে পারবেন। আমাদের এখান থেকে নিলে আপনার চ্যানেলে ভিডিও যে দেখে আসবে পাঁচ হাজার, শুধু আপনার ভিডিও যে দেখে আসবে, নাম বলতে হবে চ্যানেলটার।
হ্যাঁ পাঁচ হাজার, বাহ, একদম, বাহ, খুবই সুন্দর। নাম বলতে হবে, ওকে।
হ্যাঁ, এই যে
দর্শক, আমার চ্যানেলের নাম info bd, এই info bd চ্যানেলের নাম বললেই আপনার এগুলির প্রাইস কমে যাবে ইনশাল্লাহ।
এই পাঁচ হাজার,
বাহ বাহ,
পাঁচ হাজার,
ডিজাইনগুলি দেখাচ্ছি দর্শক, আপনারা হচ্ছে গিয়ে ডিজাইনগুলো দেখে নেন, প্লাস হচ্ছে গিয়ে পরবর্তীতে যাতে আপনার
পাঁচ হাজার, পাঁচ হাজার। তারপর যাদের একটু বাজেট একটু বেশি, যাদের একবারে ইউনিক নতুন একবার নতুন ডিজাইনের যে কাভারগুলো আসছে সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ কাভারগুলি, আচ্ছা
এই যে একের ভিতরে দুই চায় না লোকে, এটা ভাল লাগে না, এটা ভাল লাগে না, এখন নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, মানে এটা ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, একদম,
এই যে ভাই, এগুলো এগুলো হচ্ছে আপনার চায়না কাভার।
আচ্ছা বাহ, খুবই সুন্দর।
এগুলো দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় কাভার।
আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি, একের ভিতরে দুই।
আহ
এই যে এই সেটটা পনেরো দিন ব্যবহার করলো, আবার এই সেটটা আবার পনেরো দিন উল্টাই দিল।
হ্যাঁ, আবার উল্টায় দিল, বাস, বাহ বাহ, খুবই সুন্দর।
এগুলো আট হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
দশ পিস কাভার আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো,
ওয়াও, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ দর্শক আমি ধরে রাখতেছি, আপনারা ডিজাইনগুলো দেখেন।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
বাহ, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইনের কালেকশন, যার যেই ডিজাইন পছন্দ সে সেই ডিজাইনগুলো নিতে পারবে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। তার আরো কালার আছে, দেখানো সম্ভব না, তো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কল দিয়ে আমাদের কালারগুলো দেখতে পারবেন।
ওয়াও, এগুলো <laughs> হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এখানে
যাদের আরো প্রয়োজন মানে হচ্ছে একটু কম বাজেটের, এটার চেয়ে একটু কমে কোরিয়ান কাভারগুলা, এগুলা দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
হ্যাঁ হ্যাঁ ওকে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ পিস কাভার ছ হাজার পাঁচশো টাকা।
ওয়াও
এগুলা দেখান দর্শককে, চেইন সুতা আর মোটা কাপড়টা আপনি ধরে দেখেন, অনেক মোটা কাপড়।
ওয়াও, আসলেই ভাই অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়।
হ্যাঁ, এটা দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার ছ হাজার পাঁচশো টাকা,
ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছে। ওয়াও, অসংখ্য ডিজাইন পুরা, বাহ,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ওয়াও, যার যেটা প্রয়োজন দর্শক আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, মোবাইলে স্ক্রিনশট নিয়ে পাঠাইলেই হবে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
আর ইনশাল্লাহ আমার চ্যানেলের কথা বললে তো অবশ্যই বললো একটা অফার তো থাকবেই।
ছয় হাজার পাঁচশো, এই যে ছ হাজার পাঁচশো।
বাহ বাহ, অনেক অনেক অনেক
যাদের আবার পিঙ্ক কালার পছন্দ তাদের জন্য এটা অনেক সুন্দর একটা কাভার, ছ হাজার পাঁচশো।
পিঙ্ক, ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। মানে সোফা তো অবশ্যই প্রয়োজন, সোফার সাথে এগুলি যদি হয় এত সুন্দর সুন্দর ডিজাইনের কভার হয়, তার কিছু বলার নাই ভাই, অসংখ্য সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপর যাদের দরকার আরো একটু ভিআইপি কাভার, তাদের জন্য আবার আছে এই যে ভাই, কাভারের অভাব নাই, কালেকশনের অভাব নাই।
হুম, অভাব নাই ভাই।
এই যে এটা দোনো পাটটাই হচ্ছে এক কাজ করা, সুন্দর একটা কাভার।
আচ্ছা, ওয়াও,
এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, এক্সক্লুসিভ টাইপের।
হ্যাঁ, দশ, হ্যাঁ এক্সক্লুসিভ টাইপের দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এই যে এগুলোর চেনগুলো দেখেন,
ওয়াও,
কাপড়টা অনেক মোটা, এটা হচ্ছে কোরিয়ান ব্যাম্বো কাপড়ের।
বাহ, আহ
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
বাহ, ওয়াও ভাই, এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, বাহ, খুবই সুন্দর।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। যাদের কাভারের পাশাপাশি কুশন, কুশন বালিশ, টি টেবিল, সাইড টেবিল দরকার, সেগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে,
ওয়াও, কুশন, বাহ।
হ্যাঁ, এটা পাঁচ পিস কাভার আর পাঁচ পিস বালিশ সহ এটা দু হাজার টাকা।
আচ্ছা, কাভার বালিশ দুইটাই সহ।
হ্যাঁ, কাভার বালিশ দুইটাই।
আরে বাহ,
এটা এটার ভিতরে পাবেন আপনি ষোলো বাই ষোলো বালিশটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হোম টাচের বালিশ।
আচ্ছা, হোম টাচ, হোম টাচের বালিশ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হোম টাচ। অনেকে ফ্রি দেয় ভাই, এগুলো কিন্তু ফ্রি দেয়, কিন্তু ফ্রির জিনিসটা কিন্তু ফ্রি হয়।
রাইট রাইট ভাই, অনেকে ফ্রি দেয় কিন্তু ফ্রির জিনিসটা আসলেই ফ্রি হবে, রাইট।
হ্যাঁ, ফ্রি হয়। এটা হচ্ছে আপনার হচ্ছে এটা দুশো টাকা মূল্য আছে, কিন্তু আপনার যদি সিঙ্গেল নিতে চান এগুলো একশো পঞ্চাশ টাকা আমরা রাখতে পারবো পার পিস।
হ্যাঁ, বাহ বাহ, ঠিক আছে ভাই, একশো পঞ্চাশ টাকা পার পিস রাখতে পারবেন।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই, একটা খুচরা মূল্য বলে দিলেন, খুবই সুন্দর ভাই।
জি। তারপর অনেক অসংখ্য ডিজাইনের আছে, আপনার যেটা পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে কল দিবেন, দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
এখানে অসংখ্য ডিজাইন আছে, যার যে ডিজাইন নাম্বারে ইনশাআল্লাহ। বাহ, খুবই সুন্দর ভাই, এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ।
যার যে ডিজাইন পছন্দ সেগুলো নিতে পারবেন।
বাহ বাহ,
আর আমাদের এখানে হিউজ পরিমাণ ফোম আছে, ফোমের অভাব নাই।
হিউজ পরিমাণ ফোমের অভাব নেই, যার যেই ফোম প্রয়োজন। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আসার ঠিকানা হচ্ছে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশেই ইসলাম বেডিং হাউস।
আচ্ছা
আবার আইডিয়াল গলির শেষ মাথায় ভান্ডারি ফার্নিচার অপোজিটে ইসলাম বেডিং হাউস.
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেবেন না?
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমাদের সাথে হিমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
বাহ, খুবই সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।